আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আজকে একটি বিশেষ বিষয়ে অবগত করতেছি এবং বিশেষ বিষয়ে ভিডিওটি করতেছি। আপনারা জানেন, বাংলাদেশের অঙ্গনে একজন বিখ্যাত আলেমে দ্বীন আছেন, তিনি শায়েখ আহমদুল্লাহকে নিয়েও কিছুদিন জনাব তাহেরি হুজুর অনেক কথা বলেছেন, বিভিন্ন মুনাফিক এই শব্দ ব্যবহার করছেন। তো আল্লামা মামুনুল হক সাহেব তাহেরি সাহেব সম্পর্কে বিশেষ আলোচনা করেছেন। তার বিখ্যাত গান, আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, নবীর ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবার। এই যে গানটি, একটি বিখ্যাত একটি গান, লোক মুখে মুখে প্রচলিত। এই গানের মধ্যে আসলে আমাদের ঈমান হারানোর বিষয় রয়েছে, শিরিকি বিষয় রয়েছে, বেদাতি বিষয় রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গানের যে প্রথম অংশ, যে আল্লাহর ধন নবীকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, আমরা সবাই জানি মহান আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টা আলিমুল গায়ব, তিনি তার ধনকে দিয়ে আল্লাহ নিজে গায়েব হয়ে যাবেন, এটা একটা অপ্রাসঙ্গিক কথা। এবং তার যে ক্ষমতা, তিনি সর্বশক্তিমান, তার এই ক্ষমতাকে রসুলের হাতে দিতে হবে কেন? এবং রসুল সাল্লামকে কেন আল্লাহর স্থানে বসাবে? এটা একটা শিরকি বিষয়। আমাদের বুঝতে হবে রসুল ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, যাকে সৃষ্টি না করলে বিশ্ব তৈরি করতেন না আল্লাহ তাআলা, এবং তার সম্মান সমস্ত সৃষ্টিকুলের উপরে। কিন্তু আমরা এ কথা কখনো বলতে পারি না প্রশংসা করতে গিয়ে রসুল ইসলামকে আল্লাহর স্থানে বসানো, এগুলা সরাসরি শিরিক। তারপরে যে বলা হইল রসুলের ধন খাজাকে দিয়া রসুল গেলেন গায়েব হইয়া, এটার দুটি অর্থ হইতে পারে। একটা হয়তো হইতে পারে এরকম যে রসুল ইসলাম যে আল্লাহর পক্ষ থেকে যে ওহি আলেম পেয়েছেন, আল্লাহর পক্ষ থেকে শরীয়ত পেয়েছেন, যে জ্ঞান পেয়েছেন, হেদায়েতের নূর পেয়েছেন, আল্লাহ তাআলা যে নূর সৃষ্টি করেছেন, পৃথিবীর সকল কিছু সৃষ্টি করেছেন, সেই নূরকে পেয়েছেন, সেটা সাহাবীরা যেরকম পরম্পরায় পেয়েছেন, ওলামায়ে কেরামরাও কিন্তু পরস্পর সনদের মাধ্যমে তারাও পেয়েছেন। তার মধ্যে বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন হযরত খাজা মহিউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, এটা অস্বীকারের কিছু নেই। কিন্তু তিনি মৃত্যুর পরেও যে তার কাছে গিয়ে মানুষ চাইবে, তার কাছ থেকে পাইবে, তার কাছ থেকে রহমত বরকত পাওয়া, এগুলা কিন্তু শিরকি বিষয়। অর্থাৎ খাজা মহিউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কুলুকিল শিরোমণি, তিনি শ্রেষ্ঠ একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, নিঃসন্দেহে আল্লাহর পেয়ারা বান্দা ছিলেন। কিন্তু তার মানে এটা নয় যে মৃত্যুর পরেও তার কাছ থেকে মানুষ বিভিন্ন জ্ঞান অথবা তার কাছ থেকে যে ভালো মন্দ বিষয়গুলা মানুষ পেতে পারে, এগুলা একদম ইমান পরিপন্থী কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটি হাদিস আছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি বলেন যে হে মুমিন মুসলমানরা, তোমরা তোমাদের সমস্ত চাওয়া পাওয়া আল্লাহর কাছে বলো, আল্লাহ তোমাদের সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করবেন। যেখানে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, তুমি সাহাবীদেরকে শিক্ষা দাও যে তারা যেন তাদের সমস্ত চাওয়া পাওয়া এই যে এগুলা আমার কাছে বলে, আল্লাহর কাছে বলে। সেখানে কিভাবে তারা বলতে পারেন যে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে? হ্যাঁ, তিনি আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর পেয়ারা বান্দা ছিলেন, অবশ্যই স্বীকৃত এবং তার মতো পেয়ারা বান্দা, ভালোবাসার পাত্র, মুমিন এবং আল্লাহর ওলি এই উপমহাদেশে খুব কমই আসছে। কিন্তু আমরা তার নামে এভাবে যে অপবাদ দিচ্ছি, শিরকি কথাবার্তা, বেদাতি কথাবার্তা, এগুলা কিন্তু দুঃখজনক। এগুলার মাধ্যমে যে পাপ হবে, যে ধরনের অপবাদ দেওয়া হচ্ছে, এগুলা থেকে কিন্তু আল্লাহর ওলিরা মুক্ত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বেশ কয়েকটি মতামতের মধ্যে আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহর এই মতামতটি অত্যন্ত ভালো লেগেছে বিধায় আমি এই বিষয়টি আপনার সাথে শেয়ার করলাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আসলে ইমান একটি সাত রাজার ধন। ইমানকে সংরক্ষণ করতে হয়, ইমানকে লালন করতে হয়, পালন করতে হয়। এরপরে আমাদের দৈনন্দিন জীবনে আচার আচরণ, কথাবার্তা, আমলে সব ক্ষেত্রে ইমানের একটা সুস্পষ্ট কি আছে, বহিঃপ্রকাশ আছে। এগুলার মধ্যে যদি কোথাও আমরা জেনে হোক না জেনে হোক শিরকি কথাবার্তা বলি, শিরকি আচরণ করি, আমরা কোনো আল্লাহর ওলির মাজারে গিয়ে তার কাছে কোনো কিছু প্রার্থনা করি, যে প্রার্থনা পাওয়ার হকদার একমাত্র আল্লাহ নিজে, কোনো আল্লাহর ওলির দরবারে গিয়ে আমরা তার দরবারে গিয়ে সেজদা করি, এগুলো কিন্তু শিরিক। আল্লাহর ওলিকে আমরা আল্লাহর গুণে গুণান্বিত করে তাকে ঊর্ধ্বে উঠাই, এটা কিন্তু শিরকি কাজ। সুতরাং এগুলো করা যাবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদেরকে বাস্তব জীবনেও খেয়াল করতে হবে।
যেমন মায়ের স্থান মায়, ওয়াইফের স্থান ওয়াইফে। কিন্তু আমরা যদি অতিরঞ্জিত করে মায়ের স্থানে ওয়াইফকে, ওয়াইফের স্থানে মাকে আনি, এতে যেমন এই মায়ের সম্মান একেবারেই নষ্ট হয়ে যায়, স্ত্রীর সম্মানও নষ্ট হয়ে যায়। যার যার স্থানে সে সে সম্মানিত এবং তাকে সেখানেই রাখতে হবে। যেমন বাংলায় প্রবাদ বাক্য আছে, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে। সুতরাং আসুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা বাস্তব জীবনে ইমানের বিষয়ে জ্ঞান আরও বেশি অর্জন করি, মেনে চলার চেষ্টা করি, সেই জ্ঞানকে আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আসসালামু আলাইকুম।